বাচ্চা লইয়া যার গিয়া তুই কিতা বুঝা যায় শালা খাটি ফেলাই দিলি তো মারি পুলিশও না কইয়া মারি ফেলাই দেবি ঘুরি বরং চমতে পালাই।
বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, এই দেখুন একটি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল এই ব্যক্তি। এই দেখুন, এই একজন ব্যক্তি দেখা যাচ্ছে পূজারীর মতো, বন্ড পূজারীর মতো আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন একজন পূজারীর মতো একজন মানুষ একটি বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছিল। শিলচর সদরঘাটের ব্রিজের উপরে ধরা হয়েছে। এই দেখুন এখানকার পাবলিক এখানে ব্রিজের উপরে ধরে কি করছেন দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন সে টর্টাস হয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন ওই ব্যক্তিটি একটি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল। তাই আপনারা ভিডিওটি দেখার পর বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা নিজের বাচ্চা এবং অন্যের বাচ্চাকে হেফাজতে রাখার চেষ্টা রাখবেন। এই দেখতে পাচ্ছেন, এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে কিভাবে বাচ্চা চুরি করে নিয়ে যান। এই দেখুন বাচ্চাটি, এই বাচ্চা যেটি, যে বাচ্চাটি, এই বাচ্চাটি অনেক বড়, কমসে কম হয়তো ওর বাচ্চার বয়স হতে পারে সাত, ছয় সাত বছর। তাই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে কিভাবে ওকে ধরে পাকড়াও করে কিভাবে মারাপিট হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এই দেখুন বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল। এই দেখুন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে নিজের বাচ্চাকে হেফাজতে রাখেন। ওই দেখতে পাচ্ছেন বাচ্চাটি, আপনারা পুরো ভিডিও দেখলে হয়তো দেখতে পাবেন বাচ্চাটি কেমন কতটুকু বড়। তাই আপনারা এই দেখতে পাচ্ছেন ওকে এখন বর্তমানে সদরঘাটের ব্রিজের উপরে বাঁধে রাখা হয়েছে, বাঁধ দেওয়া হয়েছে। এই দেখুন, এই দেখুন রশি দিয়েছেন ওকে বান বান্ধার জন্য। এ দেখতে পাচ্ছেন, এ দেখুন ওকে খুঁটার সাথে বাঁধে রাখবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন, যাতে নিজের বাচ্চাগুলো হেফাজতে থাকে। তাই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ভিডিওটি দেখবেন তারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ওকে বান্ধ, এই দেখুন ওই বাচ্চাটিকে ধরে নিয়ে যাচ্ছিল। এই দেখুন ওই বাচ্চাটিকে চুরি করে নিয়ে যাচ্ছিল। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন ওই বাচ্চাটিকে ধরে নিয়ে যাচ্ছিল। এই দেখুন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, লাইক শেয়ার করেন।
পুলিশ আর আবার মারো না জো।
অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এই দেখুন বাচ্চাটি চুরি করে নিয়ে যাচ্ছিল, এই দেখতে পাচ্ছেন। এই দেখুন
বাড়াও বাড়াও, ও বান্ধিয়া রাখো, ঠিক আছে, পুলিশে নিব।
ওই মানুষটি ওই যেন খুঁটির সাথে বান দিয়ে রাখছেন। এই দেখুন ওই বাচ্চাটিকে নিয়ে যাচ্ছিল ওই মানুষজন, ওই মানুষজন বাচ্চাটিকে নিয়ে যাচ্ছিল।
চুরির ঘটনা এটি শিলচর সদরঘাট ব্রিজের উপরে ধরা হয়েছে। এ দেখুন বাচ্চাটিকে ওই মানুষ নিয়ে যাচ্ছিল, পূজারীর মতো লাগছে এই মানুষজন, পূজারীর মতো লেগেছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন। ভিডিওটি শেয়ার করেন। আর আপনারা কেউ হয়তো আমার পেজটি ফলো করছেন না, তাই আপনারা ভিডিওটি ভিডিওটি দেখার পর আমার পেজটি ফলো করবেন।
পুলিশে বেকার ও বাসা তার হাতিয়ার দেখো।
শিলচর সদরঘাট ব্রিজের উপরে ধরা হয়েছে, বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল। এই দেখুন বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল, শিলচর সদরঘাট ব্রিজের উপরে ধরা হয়েছে। এই দেখুন আবারও বলছি, শিলচর সদরঘাটের ব্রিজের উপরে একটি বাচ্চা ধরা হয়েছে। বাচ্চাটি চুরি করে নিয়ে যাচ্ছিল ওই ব্যক্তি, খুঁটির সাথে যে ব্যক্তিকে বেঁধে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই সতর্ক হয়ে যান, বাচ্চা চুরির ঘটনা সামনে এসেছে। এই দেখুন একজন পূজারীর মতো লোক লেগেছে এখানে, পূজারীর মতো দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ওই ব্যক্তিটি একটি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল, ওই দেখতে পাচ্ছেন। এই দেখুন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আপনারা সবাই নিজের বাচ্চাগুলোকে একটু খেয়াল রাখবেন, যাতে বাচ্চা চুরির ঘটনা আপনাদের সামনে আসতে পারে, তাই আপনারা নিজের বাচ্চাগুলোকে একটু হেফাজতে রাখবেন। ওই ব্যক্তি একটি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল। ওই দেখুন খুঁটিতে বেঁধে বেঁধে রাখা হয়েছে, লাল রঙের কাপড় কাপড় লাগিয়েছিল। বর্তমানে পুলিশ এসে গেছে। এই দেখুন বর্তমানে পুলিশ এসে গেছে, পুলিশ এসে গেছে এখানে। এই দেখুন পুলিশ এসে গেছে এখানে।
আবারও বলছি, শিলচর সদরঘাট ব্রিজের উপরে ধরা খেয়েছে একটি বাচ্চা চোরকে। বাচ্চা চোরকে ধরেছেন, এখানে পাবলিক এসে জমায়েত এসে ধরা খেয়েছে। এই দেখুন, বর্তমানে পুলিশ এসে গেছে।
সব তার প্যাকেটও পাওয়া গেছে।
বর্তমানে পুলিশ বাহিনী এসে গেছেন। এই দেখুন মানুষটি, এখন বর্তমানে পুলিশ বাহিনী এসেছেন, দেখতে পাচ্ছেন এখানে। এই দেখুন, এই দেখুন লাল কাপড় লাগিয়ে, দাড়ি লম্বা লম্বা, চুল লম্বা লম্বা, সাধুর মতো লাগছে এই মানুষজন। এই মানুষজন সাধুর মতো লাগেছে, পূজারীর মতো লেগেছে। এই দেখুন, একদম পূজারীর মতো লেগেছে। সেই মানুষটি একটি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন বাচ্চা নিয়ে যাচ্ছিল, চুরি করে বাচ্চা নিয়ে যাচ্ছিল। তাই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন আর অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দেন।
তার জুতাটা দেখো না, যে কোনো মারলো না হে, তার জুতাটার অবস্থাটা দেখো।
রেগুলার ওইগুলো সব রক্ত স্যার,
কিছু ক্র্যাকও আছে।
মডিফাই করা আছে।